Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, যেমন প্রথমেই শুরু করব, তারপর একটা একটা করে যাবো, যেমন ডকুমেন্টেশনের ওপরে, কেওয়াইসি এবং আপনার আইডি ট্রান্সফার, অনেক কিছু ব্যাপার আছে, ঠিক আছে। এছাড়া বাংলাদেশের পেমেন্ট সিস্টেম, হ্যাঁ, সব কিছু। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ভিডিওস, আরও গুরুত্বপূর্ণ ভিডিওস আপনি এই চ্যানেলে সময় মতো পেতে পারেন, ঠিক আছে। তো শুরু করা যাক। তো প্রথমে আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আপনাদের ব্যাক অফিস মানে হচ্ছে ওইএস, onpassive ইকোসিস্টেম, সেখানে প্রোফাইল সেকশানে দুটো অপশনস এসেছে, as per name, as per government I D, ঠিক আছে। এবং যেটা আনক্লিকেবল মানে মানে যেখানে টাচ করা যাচ্ছে না, তো ওটা কেন দেওয়া হয়েছে? ওটা নিশ্চয়ই দেওয়ার কোনো কারণ আছে। আমরাও অ্যাজাম্পশন করেছি, দেখো গভর্নমেন্ট আইডি দিয়ে এখানে সরকারের মানে গভর্নমেন্ট আইডি দিয়ে কী কাজ, কোম্পানির কোনো কাজই নেই, একটাই কাজ আছে, সেটা হচ্ছে কেওয়াইসি করা। তো আমার যত সম্ভব মনে হয় যে ওটা পরে ক্লিকেবল হতে পারে, আবার নাও হতে পারে। আপনি যদি ভেরিফাই করেন ও কেওয়াইসি করেন, তখন আপনার দেখবেন অটোমেটিক্যালি ওখানে আপনার নাম এবং ডেট অফ বার্থ কেওয়াইসি করার জন্য চলে আসবে। এটা আমার মতামত, আমি যতদূর জানি আমার মনে হচ্ছে, ঠিক আছে। দেখা যাক, সে তো পরের কথা, কিন্তু কথাটা হচ্ছে আপনি যে কেওয়াইসি করবেন এইভাবে, তো এটা মাথায় রাখবেন যে কেওয়াইসি করার জন্য যে ডকুমেন্টস রাখবে সেইগুলো যেন সঠিক হয়, কারণ বুঝতে পারছেন এখানে ডেট অফ বার্থটাও কতটা ইম্পর্টেন্ট। তো আপনার অনেকেরই ডকুমেন্টস আছে, অনেকেই মেসেজ করে, দাদা আমার ডকুমেন্টসে ভুল আছে, আমার নামে ভুল আছে, আমার বানান ভুল আছে, আমার অ্যাড্রেস ভুল আছে, প্রচুর কিছু ভুল আছে। তো আমি বারবার বলতে চাই যে মেনলি যেটা আপনার ডকুমেন্টসের মধ্যে পড়ে সেটা হচ্ছে Aadhaar card, voter card, PAN card, তাই তো? তো তার মধ্যে সবথেকে সহজ উপায় হচ্ছে যেটা এডিট করা যায় বা ঠিক করা যায় সেটা হচ্ছে আধার কার্ড। আধার কার্ড দেখবেন আশেপাশের কোনো দোকানে, সাইবার ক্যাফেতে, কম্পিউটার সেন্টারে বা ব্যাংকে, পোস্ট অফিসে বা মেন যে কম্পিউটার মানে আধার কার্ড সেন্টার আছে সেখানে সব জায়গায় এই সমস্ত কিছু এডিট করা হয়। এডিট করা হয় তো অটো আপনি গিয়ে এডিট করে চেঞ্জ করতে পারেন আপনার যেটা মনে ইচ্ছা বা আপনি যেটা করতে চান বা আপনার যেটা সঠিক জিনিস সেটা গিয়ে আপনি এডিট করে বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। সবাই করে, সবাই বসাচ্ছে, সবাই চেঞ্জ করছে, তো আপনারা গিয়েও চেঞ্জ করতে পারেন, এইটা একদম সঠিকভাবে। তো আমার বলার উদ্দেশ্যটা কি? বলার উদ্দেশ্যটা এটাই যে এখনও অবধি স্যার এসে বলেছিল যে ডিসেম্বরে কেওয়াইসি হবে, এবং লাস্ট টাইম এই সমস্ত হওয়ার পরে এখন স্যার I think payment নিয়ে ঝামেলা আছে যে পেমেন্ট কী করে দিয়ে যায়, উইথড্রল আমাদের দেওয়া, এই নিয়ে এখন কাজ চলছে বেশিরভাগ। তো তো যাই হোক, অ্যাজ স্যার অবশ্যই নেক্সট টাইম যখন আসবে কেওয়াইসি ব্যাপারে যদি জানতে পারি বা নাও জানতে পারি, এই মাসের শেষা হলেও বা পরের সপ্তাহ পরের মাসে শুরু হলেও আমাদের কেওয়াইসি হবে, হবে তো বটে, অবশ্যই হবে, কেন হবে না, অবশ্যই হবে। তো তখন এই জিনিসগুলো ডকুমেন্টসের দরকার পড়বে, তখন আপনার ঠিক থাকা বা একদম রেডি থাকা খুব খুব জরুরি, বুঝতে পেরেছেন? তো আমি বলবো এখনও হাতে সময় আছে অনেক, যত শীঘ্র সম্ভব ডকুমেন্টস ঠিক করে নিন এবং সেই ডকুমেন্টসের অনুসারে মানে অনুরূপ একদম সেম সেম নাম লিখে রাখুন, সেম সেম জিনিস লিখে রাখুন, যাতে আপনার কেওয়াইসিতে কোনো রকম সমস্যা না হয়। ওকে, এবার কেওয়াইসি যদি হয়ে গেল, ঠিক আছে, ভালো কথা, কেওয়াইসি হয়ে গেছে। এবার যে সমস্যাটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কেওয়াইসি তো হয়ে গেল, এখন কথা হচ্ছে অনেকে কি করতে চাইছে না, তার ডক তার যে আইডিটা আছে সেইটা কাউকে গিফট করতে চায়, ঠিক আছে? কারণ এরকম অনেকেই আছে যারা তার আইডিটা নিজের জন্য নেয়নি, কী করেছে না, অনেকে তার বাবা মার জন্য নিয়েছে, অনেকে তার স্ত্রীর জন্য নিয়েছে, অনেকে তার মানে সন্তানের জন্য নিয়েছে, এরকম অনেকেই আছে ভাই বোনের জন্য নিয়েছে। তো এবার তারা এতদিন নিজের নামে আইডিটা রেখেছিল এবং অপারেট করছিল, এবং এখন যখন অ্যাশ স্যার বলেছে, যখন অনেকে ইলিগালি বিক্রি করছে, তখন অ্যাশ স্যার অনেক কিছু বলেছে যে অ্যাশ স্যার যদি জানতে পারে এই ব্যাপারটা যে আইডি বিক্রি হচ্ছে, তাহলে তো আপনার আইডিটা গেল, এটা তো শিওর শট, এবং টাকাটাও যাবে অবশ্যই। এবং যদি আপনি চান আইডি মানে ট্রান্সফার করতে পারেন, আপনার বন্ধুদের গিফট করতে পারেন, আপনার নিজের সম্পর্কের কাউকে, হ্যাঁ, রিলেটিভসদের কাউকে গিফট করতে পারেন। কথাটা হচ্ছে এটাই। তো সে গিফট তো করতেই পারেন, কিন্তু কথাটা হচ্ছে কীভাবে গিফট করবেন, আর কথাটা হচ্ছে কোনো প্রবলেম হবে কি না। এনডিএ সাইন নিয়ে অনেকে জিজ্ঞাসা করছে যে এনডিএ তো সাইন করা হয়ে গেছে, এখন আমি যদি দিয়ে দিই তাহলে কী হবে? তো দেখুন, এনডিএ সাইন করা হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। আপনি যদি দিয়ে দেন, ও ফাউন্ডারে তো কোনো চেঞ্জেস করতে পারবেন না। শুধু যদি চেঞ্জেস করতে পারেন তাহলে পারবেন ইকোসিস্টেমে, ও ইএস ইকোসিস্টেমে গিয়ে আপনি চেঞ্জেস করতে পারবেন, গিয়ে শুধু নামটা বদলাতে পারবেন, আর I think phone নাম্বারটা বদলাতে পারবেন, ঠিক আছে। কান্ট্রি ফান্ট্রি তো সেমই থাকবে, সেটা নিয়ে কোনো কথা নয়। তো আপনি ওগুলো যদি বদলে ফেলেন তাহলে কি হবে না, আপনার আইডিটা তার নামে চলে যাবে। কিন্তু কথাটা হচ্ছে তার নামে এনডিএটা কি হবে, এনডিএ। তো দেখুন, এনডিএর জন্য দুটো ব্যাপার আছে। প্রথম ব্যাপার কি না, আপনি এনডিএ দুজন সাইন করতে পারেন, এক যে আইডিটা ম্যানেজ করছে, দুই আইডিটা যার নামে আছে, তো দুজনেই এনডিএ সাইন করতে পারে, তো কোনো অসুবিধা নেই। যদি আপনার আগে এনডিএতে সাইন করা থাকে এবং সেটা আপনার থাকে এবং আপনি আইডিটা আপনার মায়ের নামে বাবার নামে দিয়েছেন, তো আপনার নামে এনডি আপনি এনডিএ সাইন করছেন, তাতে কোনো প্রবলেম হবে না। কথাটা ইম্পর্ট্যান্ট যখন হবে সেটা হচ্ছে যখন কেওয়াইসি হবে। তো কেওয়াইসি যখন হবে, যখন যার নামে আইডিটা ট্রান্সফার করিয়েছেন তার নামেই কেওয়াইসি তো অবশ্যই হবে, হতেই হবে, সেটা তো কোনো কথা নেই। এবং তখনও একটা I think documentation আসবে যেখানে আবারও সাইন করতে হবে। তো সেই সাইনটা যার নামে নতুন আইডি দিয়েছেন, আপনার মা বা বাবার নামে, তার নামে তিনি সাইন করলেই হবে, বুঝতে পেরেছেন? তো এটাই হচ্ছে ব্যাপার। তো কোনো টেনশন বা প্যানিক করার কিছু নেই, নিজেদের সম্পর্কের মধ্যে আপনি আইডি কাউকে গিফট করতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছেন? ওকে ওকে ওকে। আচ্ছা, এবার একটা কথা বলি গুরুত্বপূর্ণ, যে এই যে সুযোগটা অ্যাসার দিয়েছে, খুব ভালো সুযোগ দিয়েছে, বাট এই সুযোগের সৎ ব্যবহার করে অনেকে আইডি বিক্রি করতে চাইবে। তো একদমই বিক্রি করার চেষ্টা করবেন না, ধরা পড়ে যাবেন, বিশ্বাস করুন। আর যদি ধরা একবার পড়ে যান তাহলে যে টাকাটা দিয়ে কিনবেন তার তো সবথেকে বড় বাঁশ হবে, কারণ সে টাকাটা তার চোট যাবে, আইডিটাও যাবে, এবং যে বেঁচেছেন তার কথা তো বাদ দিলাম। তো এই রকম প্রবলেম করবে হবে। এবং শুধু তাই নয়, যদি ধরুন যে বিক্রি করেছে তার ধরুন দুটো আইডি আছে, তিনটে আইডি আছে, তো একটা বেঁচেছে, তো বাকি দুটো আইডি হয়তো ট্রান্সফার বা টার্মিনেট হয়ে যাওয়ার চান্স থাকবে। তো এরকম আইডি ফাইডি সেলের চক্করে যাবেন না, এই সব করা একদম ইললিগাল, বারবার বলছি ইললিগাল। অ্যাজ স্যার যে কাজ করছেন মানুষের হিউম্যানিটির জন্য, আমাদের জন্য, তাকে করতে দিন। তিনি প্রচণ্ড ব্যস্ত আছেন। এই উইথড্রল রিলেটেড এখন হয়তো বেশিরভাগ কাজ চলছে, কারণ উইথড্রল দেওয়াটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কন্টিনিউয়াসলি সব কিছু সেটেল হচ্ছে, আস্তে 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 ব্যাকএন্ডে কাজ হচ্ছে। তো উইথড্রল দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, তাই উইথড্রলের উপরে বেশি প্রেসারাইজ হচ্ছে। তো উইথড্রল দেওয়া হবে, চাপ নেওয়ার কোনো ব্যাপার নেই, আপনারা টেনশন করবেন না, একটু ধৈর্য ধরে থাকুন, চিন্তা করার কোনো ব্যাপারই নেই। অ্যাজ স্যারের উপর ভরসা রাখুন, ঠিক আছে? তিনি কখনোই তার কথার খিলাফ করেননি আজ অবধি, যা বলেছেন তাই হয়েছে এবং তাই হবেও। এবং এইটুখানি আমার মন, মানে ninety nine point nine nine percent শিওরিটির সাথে আমি বলছি, হ্যাঁ, যে পঁচিশে ডিসেম্বর হচ্ছে আমাদের, মানে এই নেক্সট যে মানডে আছে সেটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর। এবার ওই দিন থেকে হলিডে শুরু হচ্ছে ফার্স্ট জানুয়ারি অবধি, এবং তার আগে অ্যাশবম পড়ার নাই প্রচণ্ড চান্স আছে, প্রচণ্ড অ্যাশবম পড়তেই পারে। এবং আমার মতে বলে অ্যাশ স্যার বলবেন, আসবেন, ধামাকা দেবেন, করো, হবেই হবে, শিওর শট। তো যাই হোক, এমন কিছু বলবেন যাতে আমরা সবাই সবাই আনন্দে আপ্লুত হয়ে যাই, ছুটিটা ভালো করে কাটে। তার সাথে উইথড্রলটা যদি এসে যায় তো একদম ব্যাপক ব্যাপার হবে, খুব সুন্দর ব্যাপার হবে। তবে ক্রিপ্টোতে আগে আসবে, ব্যাংকে পরে আসবে। তো যারা ব্যাংকে উইথড্রল মেরেছেন তারা আবার প্যানিক করবেন না যে আমারটা আসছে না কেন, ক্রিপ্টো শুধু আসছে কেন, কারণ ক্রিপ্টো যারা মেরেছে তাদের আগে দেওয়া হবে, তারপর ব্যাংক। তো যাই হোক, আসুক না, কোনো ব্যাপার নেই, দু চার দিন পরে এলেও কোনো অসুবিধা নেই। ক্রিপ্টোতে আগে ধীরে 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 আসুক, ক্রিপ্টোগুলো শেষ হয়ে তারা ব্যাংকে আসুক, তাছাড়া এডিট অপশান তো এসেই যাবে। তো thank you so much, ভিডিওটা এখানে শেষ করছি। একটু ধৈর্য ধরে থাকুন, চিন্তা ভাবনা বেশি বেশি প্যানিক করার কোনো দরকার নেই, নিজের কাজ করে থাকুন, অবশ্যই কোম্পানিকে সময় দিন, সময় সময় আপডেট নিস এবং সাথে থাকুন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.